ওরা হয়তো জানে না যে ওরা ওদের লাইফের শ্রেষ্ঠ সময় পার করতেছে। ওরা হয়তো বুঝতে পারতেছে না যে ওদের লাইফের শ্রেষ্ঠ সময় এটা। ওদের লাইফের সবচেয়ে ভালো মুহূর্ত হচ্ছে এটা, এই শৈশব। এই সোনালি শৈশব ওরা একদিন খুব খুব মিস করবে। এই একসাথে গোসল করা, একসাথে গাছে উঠে, দল বেঁধে গাছে উঠে সে গাছ থেকে নদীতে ঝাঁপ দেয়া, এটা হয়তো আর 10 বছর পর ওদের খুব পীড়া দেবে, ওদের খুব খুব মনে করাবে যে আহ, আমাদের সোনালি লাইফ কতই না সুন্দর কেটেছে। আমরা সত্যি, আমরা কিন্তু আমাদের সে বাল্যকালকে খুব খুব মিস করি। আর এখন স্বচক্ষে দেখে বলি, হে অনুজ, এটাই তোমাদের শ্রেষ্ঠ সময়, এটাই তোমাদের লাইফের বেস্ট সময়, এটাই তোমাদের লাইফের শ্রেষ্ঠ সময়, সুন্দর সময়, সোনালি সময়। হয়তো অনেক মুরব্বী এসে ওদেরকে অনেক বকা দিবে যে গাছ থেকে লাফাতে হয় না, দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু এটাই সত্য, এটাই লাইফের শ্রেষ্ঠ সময়। ওদের এই দুরন্ত উদ্দীপনা দেখে আমার খুব আফসোস হয়। আহ, আমি যদি আবার আমার সে বাল্য জীবনে ফিরে যেতে পারতাম, তাহলে হয়তো আমার বন্ধু বান্ধব নিয়ে এভাবে দল বেঁধে ছুটে বেড়াতাম, গোসল করতাম, গাছে উঠতাম, লাফাতাম, অনেক অনেক আনন্দ করতাম। সত্যি এখন মাথায় অনেক চাপ, আর অথচ দেখেন ওরা কত সুন্দর, কত সুন্দর দিন কাটাচ্ছে।